T twenty ক্রিকেটে এবারে বিশাল বড় এক সুখবর পেল নামিবিয়া ক্রিকেট টিম। আসন্ন দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের বাছাই পর্বের ম্যাচে অবশ্য তানজানিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল নামিবিয়া ক্রিকেট টিম। বাঁচা মরার লড়াইয়ে অবশ্য মাঠে নেমে এদিন অবশ্য চৌষট্টি রানের বিশাল বড় এক জয় পেয়েছে নামিবিয়া ক্রিকেট টিম। তেষট্টি রানের বিশাল বড় এক জয় পেয়েছে তানজানিয়ার বিপক্ষে নামিবিয়া। উল্লেখ্য যে নামিবিয়া ক্রিকেট টিম তারা তানজানিয়ার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে এদিন নির্ধারিত বিশ ওভারে মাত্র ছয় উইকেট হারিয়ে একশত চুয়াত্তর রান করেছিল। একশত পঁচাত্তর রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে তানজানিয়া ক্রিকেট টিমের ব্যাটসম্যানরা তারা নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে মাত্র একশত এগারো রান করতে সক্ষম হয়, যার ফলে তেষট্টি রানের বিশাল বড় এক জয় পায় নামিবিয়া ক্রিকেট টিম। আর নামিবিয়া ক্রিকেট টিম তার তেষট্টি রানের জয়ের সাথে সাথে এই দিন অবশ্য আগামী দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করে। আর বিশ্বকাপে কোয়ালিফাই করার সাথে সাথে এই দিন অবশ্য উল্লাসে মেতে উঠেছিল নামিবিয়া ক্রিকেট টিম। এ নিয়ে অবশ্য টানা চতুর্থবারের মতন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করলো নামিবিয়া ক্রিকেট টিম। অভিনন্দন নামিবিয়া ক্রিকেট টিমকে আসন্ন দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য।